এর মধ্যে আমার সব টাকা পয়সা চাই, নিস নিস, নিয়ে গেল, নিয়ে গেল, বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
কি হয়েছে আপনার?
এই আপনি কি সেই স্পাইডারম্যান নাকি? ছোটবেলা আমরা যারা দেখতাম।
কোনো টেনশন করবেন না, বলেন আপনার কি ক্ষতি করতে পার, কি উপকার করতে পারি।
ও উপকার করার জন্য আসেন। ওই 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 ছিনতাইকারীরা আমার টাকা পয়সা সব নিয়ে গেছে, বাঁচান আমার, বাঁচান। ওই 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 যাই।
মেশিন রিক্সা বলান, মেশিন রিক্সা তারা পাউঠালা রিক্সা ধরতে পারবো না, কুত্তুর কুত্তুর করে চালাইবে, দরকার মেশিন রিক্সা বলান।
स्पाइडरमैन स्पाइडरमैन तूने चुराया मेरे दिल का चैन। स्पाइडरमैन स्पाइडरमैन देख के तेरे करतब यारा, मैं तो बन गई तेरे फैन। स्पाइडरमैन स्पाइडरमैन तूने चुराया मेरा दिल का चैन। ओ ओ
এ লোকের যা টাকা পয়সা নে তো ফেরত দাও।
মা ভাড়াটা দিয়ে দেন, আমি চলে যাই।
তুমি স্পাইডারম্যান।
গলা টিপে মার জেলাম আজকাল। এই এই আমার আমার পকেট আছে, আমার পকেট আছে, দে আমার পাতা পোতা আজাই দে, আজাই দে, একটা পকেট পাবি আমার। এই ভাড়া দেন না কেন? আপনার কাছেই তো আইছি।
আরে পাড়াতে আমার তো সব কিছু নিয়ে গেছে ওরা, টাকা দেবো কুয়ান্তে?
অগকাল দিয়ে আনিয়ে দে না পাতো তো।
এই বাপ, তোরা কেউ 10 টাকা দিয়ে যদি পরে এইসব নিষ্কাশ করে নি, মানে আমার তো মেলা টাকা তোকে কাছে রয়েছে।
না না, 100 দিবি না। 10 টাকা আমার কাছে আছে। এই মামা, এই নাও 10 টাকা। ভাই এই 10 টাকা কিন্তু দিলাম, বুঝবাস কোনো ঠিক করে ফেরত দিয়েন।
আবার যাও দিতে বাবা।
তা আনো না তুমি যাও। এই ওনার বাদ ভাই টাকা ফেরত দাও।
হলো ভাড়া ওইরাম করে কলে কি ওরা টাকা দেবে? হ্যাঁ, আমি ওকে কাছে কতবার করে কই, তোকে কাছে কইছি না আমার টাকা ফেরত দিতি?
অনেকবার চাইছি, দিনে
ওইরাম করে কর কাজ না। তুমি না স্পাইডারম্যান, তুমি ওই যে মাকড়সা মানব, এইরাম করে তোমার জাল মাইরে দাও, জাল মাইরে ওই করে ধরো ধরো।
সবাই দেওয়া লাগবে, জাল একটা বিশেষ জায়গায় আছে, ওই বাইক করে ইয়ার পর তো মারতেই
তা মারো, তাড়াতাড়ি মারো। ওলা কাপি দাও, কোনটা জাল বাইর করতে।
স্পাইডারম্যান।
এই এই নড়বি না, একটাও নড়বি না।
तूने चुराया मेरे दिल का चैन। स्पाइडरमैन
কি জালে
मेरे दिल का चैन, देख के तेरे करतब यारा, मैं तो बन गई तेरे फैन। स्पाइडरमैन स्पाइडरमैन।
দেখছো কায়দার খেও মারছি, কি খেওটা মারছি দেখো। শোনো, আমি আজকে থেকে জাল মারি না স্পাইডারম্যান, আমার জাল মারার কায়দাই অন্যরকম, বুঝতে পারছো? আমার জালে সবাই বাইর দিয়ে আসবে দেখো।
কি আইলে কি বাড়াটা কইলে সব তো চলে গেল। আরে এই দিক গেছে।
আমার মনে হয় প্রথম খেওটা যে জাক পচাই মারছিলাম যাকে পরে নাই, জাক চল্লি গেছে। সেকেন্ড খেও হয়তো জাকের উপর, জাকই তো নাই।
এটা তুমি স্পাইডারম্যান না, তুমি ডাবরা ধরো ধরো জাল মারো, এরকম করে জাল মারি দিতে পারো না, ওটা মারো।